Hi guys, welcome to Maa Kali decoration light. তো চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ঝুড়িগুলো কত সুন্দর লাগছে এবং দূরে আমাদের পাঁচ পাটের গেট এবং তার উপরে প্রজাপতি। তো কেমন লাগছে, কোন ঝুড়িটা বেটার এবং গেটটা কেমন জ্বলছে এবং প্রজাপতিটা কত সুন্দর রানিং লাগছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের বিরাসমলের গাজন, এটা হচ্ছে ইন্দাস ব্লক, মানে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের অন্তর্গত একটা গ্রাম বিরাসমল বলে। তো বাবা কালাচাঁদের গাজন। তো এখানে আমাদের লাইট থেকে লাইটিং থাকে প্রতি বছরই। তো দেখতেই পাচ্ছেন আমাদের দূরে থাকছে, দূরে থেকে পুরো রাস্তাটা প্রায় 200 পিস মতো টিউব আছে এবং এদিকে আমাদের নতুন যে এখন স্ট্যান্ড লাইটগুলো চলছে SMD ফ্রেমের স্ট্রাকচার। তো ইউটিউব থেকে অনেক স্ট্রাকচার আমি অর্ডার পেয়েছি এবং মাল ডেলিভারি সঠিক মতো করছি। তো অবশ্যই জানাবেন আপনাদের কোন ফ্রেমের কালারের ঝুড়িটা নীলটা ভালো লাগছে না সাদাটা, তো সেরকম আমরা করবো আবার। তো এবারে চলে আসি আমরা গাজনের মূল গাজনে ঢুকছি। তো গাজনে দেখতে পাচ্ছেন চারদিকে লাইট এবং আমার এবারে স্ট্রিট লাইট দিইনি, রোডে স্ট্রিট লাইট দিই প্রতি বছরই, কিন্তু এবার স্ট্রিট লাইট ইচ্ছা করে দিইনি। এবার আমরা বাঁশের টাওয়ার করেছি, দেখতে পাচ্ছেন টাওয়ার করেছি এবং চারদিকে আমরা যে ফ্লোট হ্যালোজেন 240 ওয়াটগুলো সেই দিকে মেরেছি এবং পুরোটা সাদা করে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন মন্দিরটা, আমাদের মন্দিরের উপরে কিন্তু আমার লাভগুলো দুদিকে কমছে আছে এবং চারদিকে আমরা ঝোলাইছি হচ্ছে ফিলামেন্ট ল্যাম্পগুলো, এখন যে ফিলামেন্ট ল্যাম্পগুলো চলছে এবং নিচে ঝুলছে আমাদের ঝাড়টা, নতুন ঝাড়। এবং দেখতে পাচ্ছেন আমাদের সেলফি পয়েন্টের জোন, তার মাঝে একটা করে লাভ দিয়েছি। তো অবশ্যই জানাবেন কেমন লাগছে এগুলো অবশ্যই, এবং এই ধরনের লাইট তৈরি করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আগেই বলেছি। এবং এই ধরনের দেখবেন যে মন্দিরে, এবং আমি বলে রাখি আমাদের মন্দিরের চূড়ায় কিন্তু কেউ ওঠেন, তার জন্য আমরা মন্দিরের চূড়ায় কোনো রকম লাইট দিতে পারি না দূর থেকে হ্যালোজেন মারা ছাড়া। এবং দেখতে পাচ্ছেন এন্ট্রি মুখে আমরা একটা ডিসিএলের কাজ করেছি রডের ফ্রেম দিয়ে, যেটা করছে এখন রাউন্ড করছে, চার চৌকো করছে যে যেরকম। ঝাড়টা দেখতে পাচ্ছেন পুরো গোল্ডেন কালারের ঝাড়, কত সুন্দর দেখতে লাগছে এবং নিউ একদম রিফ্লেক্ট করছে দারুণভাবে। এবং দেখতে পাচ্ছেন প্রদীপগুলো, এবং আমরা হলুদ SMD দিয়ে এটা করেছি। এটা হচ্ছে আমাদের মূল মঞ্চ স্টেজটা, স্টেজে আজকে প্রোগ্রাম নেই, তো যেদিন প্রোগ্রাম আছে অবশ্যই ভিডিও ছাড়বো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।